আর বলবো ছাত্র জীবন থেকে রাজনৈতিক কোয়ালিটি কিন্তু বিতর্কিত আছে চৌধুরী সাহেব করতে ছাত্র নেই ভালো করে ছাত্র নিয়ে আমরা বলবো প্রতিটা আপত্তি নহায় আছে

একটা কথা শুধু বলতে চাই যে আমরা পনেরো ষোলো বছর লড়াই করছি তাই না আসিয়ার ভিতরে লড়াই করছি তো আপনাদের এখানে খুব কম লোক আছে যার বিরুদ্ধে মামলা হয় নাই হয়েছে না ভোটে যেতে হয়েছে এখানে মারা গেছে লোকে এখানে আপনারা মামলায় কোর্টে যেতে অস্থির হয়ে গেছেন সেই অবস্থাটা অবসান হয়েছে তাই না কিন্তু এটা অবসানটা এই সমাজে আমাদের ধরে রাখতে হবে যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি সে নির্বাচনের মধ্যে জনগণের প্রতিনিধিকে নিয়ে আসতে পারি তাহলে আমাদের সমস্যার কিন্তু সমাধান হবে প্রিয় বন্ধুগণ আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে আজকে এই বিজয়কে ছাত্র জনতার যে বিজয় সেই বিজয়কে নস্বাদ করার জন্য একটা মহল কাজ করছে সচেতনভাবে আমাদের মধ্যে আবার দৃঢ় সৃষ্টি করার চেষ্টা করছে আমাদের কিছু কিছু লোকে নামে বিভিন্ন রতন কথা বলে পত্র পত্রিকায় বা ভর্তি নষ্ট করার চেষ্টা করছে এইখান থেকে সবাই বিরত থাকবেন যদি কাউকে দেখেন যে চাঁদাবাঁধি করছে বা দতনদায় করছে তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা আর এই ব্যাপারে আমাদের কোনো রকমের কোনো সুভয়েস থাকবে না আমরা পরিষ্কার বিএনপি কোনো লোকেরা করতে পারে না তা আপনাদেরকে এটা প্রতিরোধ করতে হবে বলতে এই কথাটা বেশি খুব ক্লিয়ার আমরা বন্দার দুর্গ তখন পাশে দাঁড়াতে এসেছি আমরা দাঁড়াবো অনেক কথাই বলতে চাই কিন্তু নতুন সরকার মাত্র বিশ বাইশ দিন বয়স হয়েছে এটা আমাদের সময় দিতে হবে যে চেয়ে যেন একটা সুস্থ নির্বাচন করা মতো পরিবেশ তৈরি করতে পারে তাই না আগে ভাগে বেশি কথা বলা ঠিক হবে না সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে আমরা গিয়েছিলাম আমরা বলেছি যে আলোচনা করে বসে সকলে যা চায় মানুষ সেইভাবে একটা নির্বাচনে ব্যবস্থা করতে হবে কিন্তু দ্রুত তার সঙ্গে জনগণের যে দাবি জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দিতে হবে জনগণের সরকারের হাতে ক্ষমতা দিতে হবে আমরা আজকে বক্তব্য করাবো না আমার মায়েরা খুব কষ্ট পাচ্ছে বাচ্চারা খুব কষ্ট পাচ্ছে তাই অতি দ্রুত তাদের ওদের ত্রাণ হ্যাঁ আমরা শেষ করে দিয়েছি শেষ করে নিয়েছি আপনাদের মারা আছেন তো ভালো থাকবেন সবাই আর আমাদের তারেক কামাল সাহেব আজকে শক্তিশালী করবেন দেশের থেকে খাদিয়া মুক্ত হয়েছেন Y ya no tiene chacra, no De fría, que va de los dos, ¿no es así? ¿No le a vosotros tanto? ¿Qué cosa te ha venido?